পরিষ্কার করা দেখি। মাথা সব ফেলা দিতে, মাথা একটাও নিতে হয় না, মাথাতে গন্ধ আসে,
না, মাথাটা ক্যাচ করে ওঠে, ময়লা থাকে, ইয়া থাকে, ক্যাচ করে ওঠে, কেমন যেন লাগে।
অর্ধেক তো পড়েই যায়, চলে যায়।
অর্ধেক চলে যাবে। এত দরকার আছে নাকি?
যেটুকাতে ভালো স্বাদ হয়।
ফ্লেভার হলে, শুটকি হলে ফ্লেভার। বেশি খাইতে গিয়ে যদি খাবারের স্বাদ নষ্ট হয়ে যায় তাহলে তো হবে না।
রসুন দিছি 3টা, পেঁয়াজ দিছি মানে
হবে হবে।
6-7টা। এই রসুন খালা বেশি ডুমডুম করে, কুচি বেশি করে, মানে চার ফালটা করলে ওটি ভালো হয় না, কুচি কুচি করে দিলে ওটি দাঁতের নিচে ধরে।
হুম হুম। সাল পাল্টা করলে ভালো হয় বেশি।
আর দেশি রসুন ওরকম আস্তেই থুতে হবে, দেশি হচ্ছে চিকন কুয়া যে।
দেশিটা আস্তে দিলে বেশি ভালো আরো। আর যদি একটু বড় কুয়া হয় তাহলে মাঝখানে একটা খালি টুম দিবে।
আর পেঁয়াজ কুচি কুচি করে,
পেঁয়াজ কুচি কুচি। কাঁচামরিচ দিছে না
কাঁচামরিচ দিছে
মাঝখানে ফাইরা।
মাঝখানে প্রায়। এটা তো ওই যে তোমার দো পেঁয়াজের মতন হালকা ই হলেই হয়ে গেল, হালকা সাথে।
হুম হুম।
পেঁয়াজগুলো হালকা সিদ্ধ করে নিয়ে 5 মিনিট পরে শুটকে ছাড়লাম। প্রথম তেলেপাত দিয়ে 5-6 মিনিট লাড়ছি, শুটকি দিয়ে আরও 5-6 মিনিট লাড়ছি। এখনও হলুদের গুঁড়া, লবণ এগুলো কিছুই দিই নাই। পরিমাপ মতন মরিচের গুঁড়ো,
হুম। তোমার সব দিতে হবে না।
পরিমাপ মতন লবণ, হলুদ, মরিচ আর ধনিয়া।
ধনিয়া জিরা।
মরিচের গুঁড়া না দিয়ে যদি কাঁচা মরিচ বেশি দিই সমস্যা কি?
সমস্যা, স্বাদ পাবেন না।
কালার আছে ধনিয়ার গুঁড়া।
প্রথম 5 মিনিট লাড়ার পরে শুটকি দিলাম, তারপর মিনিট 10 লাড়লাম। এবার কষানো হয়ে গেছে। এই যে কষানোর মতন ফ্লেভার আসছে। পানি কখন দেবো?
একটু পরে কষায় মশলাটা।
মশলাটা কষা নেবো 5 মিনিট,
হুম,
মানে কষানো করা করে কষাতে হবে এক কথায়।
কষানোর উপরে পরে হালকা একটু পানি দিব, যা হওয়ার হয়ে গেছে শুটকি।
তার মানে কষানো ভালো করে কষাইতে হবে, পানি দিয়ে 5 মিনিট,
হুম, হ্যাঁ।
তাহলে তার একটু কষানি। কম কষালে স্বাদ কম লাগবে, এর জন্য কষানো লাগবে বেশি।
হুম,
আর একটু কষাইতে হবে।
নেন দেখি।
এই কষানো। এই ভিডিও কি আমি দিছি নাকি? থাকবো ভিডিও।
ঘরে আছে ননদিনী বিলাই, ঘরে আছে ননদিনী বিলাই, আসতে কর রাও কি ওরে বিলাই, মিউ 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 বিলাই, সরাতে করিয়া আয়, কি ওরে বিলাই, মিউ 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 মিউ। আমি একটা পল্লী বালক সঙ্গীত পরিবেশন করলাম, ভাই সাহেব আমার দুটা ভোট দিয়েন।
ওকে,
ঝোল বেশি দিলে মজা নষ্ট হবে।
ঝোল একটু বেশি দাও যাতে বেশি টাইম ধরে সিদ্ধটা। এডি এডি ধুয়ে দাও
সিদ্ধ হয়ে গেছে, আর কি সিদ্ধ করতে হবে।
না, কষাতে তো টাইম লাগলো, এক 20 মিনিট কষাতে। এখন আগলাই তো বা
ডাইকা দেন।
দেখে না গন্ধ চলে যায় তাহলে।
হ্যাঁ,
তাহলে ওকে, রান্না শেষ।
ডাল তো
তাহলে এটা কয়দিন আগে বিয়ে।
বলে আজকের ভাতটা খাইতেছি মনে হয় অমৃত।